হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই বলো তো? আশা করছি সবাই অনেক ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। আজকে কিন্তু আমি মুরগির মাংস রান্না করব, তো সেজন্য সব কিছু রেডি করে দিচ্ছি। আর রান্না করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা বলবো আর কি। তো এখানে হচ্ছে আলু নিছি, আর সেই সঙ্গে কিন্তু বাটা মশলা আজকে, মানে বেশিরভাগই মশলা যেহেতু আমি ফ্রিজে করে রাখি, আবার মাঝে মধ্যে মানে যখন রান্না করব তখনই মশলাটা বেটে নিই। আর সেই রান্নাটা কেন যেন স্বাদটা খুব বেশি হয়। অবশ্য হবেই না বা কেন, কারণ হচ্ছে মশলাটা যখনকারটা তখন যদি বেটে রান্না করা যায় তার ঘ্রাণ বেশ ভালো লাগে, মানে খাবারের স্বাদটা আরও বেশি বাড়িয়ে দেয়। তো আমি হচ্ছে এখানে তেল দিয়ে আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তো একটু নাড়াচাড়া করে একটু হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর তারপরে হচ্ছে এক একে মশলাগুলো দিয়ে দেবো। একটা কথা কি জানো তো, বিয়ের আগে তেমন একটা রান্নাবান্না আসলে করাই হতো না। তো বিয়ের অনেক বছর পরে হচ্ছে রান্নাবান্না একটু একটু করে ধরতে শুরু করলাম। আর তারপরে এখন তো রান্না করি। তো রান্নাটা যখন আসলে সবসময় করতাম না, তখন মনে হতো যে আমি মনে হয় রান্না করলে কি ভালো হবে, সবাই খেতে পারবে, এরকম একটা কিছু মনে হতো। আর বিয়ের পরেও কিছুদিন পড়াশোনা যেহেতু চলছিল, শ্বশুরবাড়ি আসতাম যেতাম, হচ্ছে বাবার বাড়িতে একটু ঘন ঘন যাওয়া হতো, যেহেতু কলেজটা ছিল বাবার বাড়ির ওদিকে মানে শহরের দিকে, আর শ্বশুরবাড়ি যেহেতু গ্রামে, তো এই কারণে দেখা যায় যে পড়াশোনার ক্ষেত্রে একটু শহরে থাকলে সুবিধা হতো। তো হচ্ছে আমি শ্বশুরবাড়িতে আসতাম যেতাম, শহরে কয়দিন গ্রামে কয়দিন, এরকম কয়েকদিন করে করে মানে চলে যেত। আর সত্যি কথা কি আমি তোমাদেরকে বলি, মানে শ্বশুরবাড়িতে কয়েকদিন থাকলেই কেন যেন মনটা মানে কেমন একটা লাগতো, মানে মনে হতো যে একটু বাবার বাড়িতে যাই। এটা আসলে সত্যি কথা। আসলে যেহেতু এই কথাগুলো শ্বশুরবাড়ির সামনে মানে সবার সামনে বলা যায় না, তারা হয়তো অন্য কিছু মনে করবে। তবে আমাকে যেটা তারা বোঝানোর চেষ্টা করতো, আমি যেহেতু তাদের সামনে বায়না ধরতাম না, এমনিতে আমাকে তো যেতে হবে, তারা জানে যেহেতু পড়াশোনার ক্ষেত্রে আমাকে যেতেই হবে। আর যেহেতু নতুন নতুন একটানা অনেকদিন তো শ্বশুরবাড়িতে থাকতে পারবো না, তো আমাকে কিন্তু অনেকে হয়তো বলতো যে এটাই তোমার বাড়ি, এটাই তোমার আসল জায়গা, এটাই তো ঠিকানা, মেয়েদের বিয়ের পরে তো শ্বশুর বাড়ি সব। তো এগুলো যখন বলতো তখন মেনে নিতাম। আবার কিছুটা মনে হতো না, আমি যতই আমার বিয়ে হয়ে যাক কিন্তু আমার বাবার বাড়িতে আমাকে, ওটাও তো আমার বাড়ি, বাবার বাড়িতে আমাকে যেতেই হবে, বাবা মাও তো আমার অনেক কিছু, এগুলো কিন্তু আমার মনে মনে হতো। আর শ্বশুরবাড়ি সেটা তো আছে, সেটা তো মেয়েদের থাকেই, মেনে নিতেই হয়, নতুন একটা সংসার। এটা কিন্তু আমি বলছি যে যখন বিয়ে হয় নতুন পর্যায়ে তখনকার কথা। যেহেতু আমি শহর থেকে গ্রামে যাই, মানে হঠাৎ করে একটু মানিয়ে নিতে আমার অন্যরকম লাগতো। আর আমি তো মানে সবসময় দেখা যায় যে গ্রামের অনেকেই আছে যে গ্রামে আশপাশে ঘুরতে বেড়াতে পছন্দ করে, মানে একজন আরেকজনের বাড়িতে যায় একটু বসে সময়, আর তাছাড়া গল্প করতে কিন্তু পছন্দ করে, মানে এটা কিন্তু গ্রামে হয়ে থাকে, মানে একা কেউ থাকতে পারে না ঘরের মধ্যে, অবশ্যই সবাইকে সবার বাড়িতে যেতে হবে, এরকম একটা ব্যাপার। তো আমার অবশ্যই সেরকম অভ্যাসটা একটু কম ছিল, মানে আমি মনে করতাম যে হঠাৎ করে কারো বাড়িতে ঢুকবো, কেমন লাগবে, কে মানে বাড়িতে কে আছে কি নাই, এরকম একটা মনে হতো। যেহেতু আমি একটু বেশিরভাগই বাড়িতেই থাকতাম, মাঝে মধ্যে একটু সবার সঙ্গে যদি বের হই হতাম, খুব কমই একা একা এই বাড়ি সেই বাড়ি আমি আর কি যেতাম না, যেতে পারতাম না। তো যাই হোক, মাঝে মধ্যে আমার মানে ঘরের মধ্যে থাকতে খুব কেমন যেন একটা লাগতো, মানে খুব একা একা লাগতো। যেহেতু তোমাদের ভাইয়া অফিস যেত, তো সারাদিন পরে যে সন্ধ্যায় বা অনেক সময় দুপুরে আসতো। তো যাই হোক, মানে খুব একা একা মাঝে মধ্যে মনে হতো। আর আমার যেহেতু বাড়িতে কোনো জা নেই, দেবরের বউ, এই মানে ননদ, ছোট ননদ এরকম তো আর নেই। তো নিজেকে খুব একা একা লাগতো। আর হচ্ছে রান্নাবান্নার কথা সেটা আর কি বলবো, যেহেতু রান্নাবান্না মানে আমার শাশুড়ি রান্নাবান্না করতো, মাঝে মধ্যে হয়তো একটু মানে সবজি কেটে বা একটু গুছিয়ে দিতাম। মানে এমন ধরা বাঁধা কোনো নিয়ম নাই, হয়তো ইচ্ছা করে দিতাম বা সে কিছু আমাকে বলতো না আর কি। তো আর রান্নাটা আমি যেটা মনে করতাম যে আমি কীভাবে রান্না করব তাদের মনের মতো হবে কি না, মানে দেখা যায় না যে এক একটা পরিবারে কিন্তু রান্নার ধরন এক এক রকমের হতেই পারে। মানে এক একজনের খাওয়ার রুচি এক এক রকম। যেহেতু আমি নতুন আসছি, তারা একটু অন্যরকম রান্না করতে পারে। দেখা যায় যে কেউ একটু তেল বেশি খায়, কম খায়, মশলা একটু কম খায় বা বেশি খায়, এরকমটা হয়। তো আমি রান্নাগুলো খেয়াল করতাম যে সে কীভাবে রাঁধছে, বা মাঝে মাঝে শখ করে রান্না করতাম বা সে একটু দেখাই দিত, বলতো। মানে তারা যেহেতু যেভাবে রান্না করে, যেভাবে খায় সেটাই আর কি। তো সেভাবেই আমি করার চেষ্টা করতাম। তো সবসময় করতাম না আর কি। ধরা বাঁধা কোনো কথা ছিল না যে আজকে রান্না করতেই হবে বা প্রতিদিন সকালে উঠে রান্না করতে হবে, এমনটা না। কিন্তু রান্না করিনি যে বলেই যে একেবারেই রান্না জানতাম না সেটা না কিন্তু। মানে বাবার বাড়িতে হলেও হয়তো মাঝে মধ্যে অনেকদিন পরে একটু রান্না করতাম, এটা আর কি হতো। বা কোনো রেসিপি, কোনো পছন্দের খাবার এটা একটু মানে আগ্রহ করে শখের বসে আর কি করতাম। তো তারপরে ওই যে বললাম যে একেকজনের রুচি এক এক রকমের হয়, এক একটা বাড়িতে এক এক ধরনের রান্না হয়। সেটাই আর কি মনে করতাম যে আমি কি রান্না করব তাদের পছন্দ হবে কিনা, এটা আর কি মনে করতাম। তো যাই হোক, আস্তে আস্তে পরে একটু একটু করে করলাম, মাঝে মধ্যে আর কি করতাম, আবার সময়তে করতাম না। এরপরে হয়তো তোমাদের ভাইয়ের সঙ্গে আর কি চলে গেলাম আর কি, তার সঙ্গে সে যেখানে জব করে সেখানে বাসায় আর কি। তো এরপরে সেখান থেকে আমার আরও শেখা, মানে আমার স্বামী, আমার শ্বশুরবাড়ির সবাই যেভাবে খায় রান্না-বান্না সেভাবেই আমি আস্তে আস্তে শিখে নিলাম। সেখানে বাসায় আর কি রান্না করতাম নিজে। তা মাঝে মধ্যে আমার হাসব্যান্ড যেহেতু সহযোগিতা করতো, এক্ষেত্রে ভালোই হতো আর কি। আর তো যাই হোক, এইভাবেই হচ্ছে আমার রান্না-বান্না করা। তো কথা বলতে বলতে আমি মাংসটা রান্না করে নিছি। আর আলু দিয়ে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আলুটা খেতে আমরা সবাই খুব পছন্দ করি। তো ভিডিওটা আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।